তো hey guys, welcome back to my YouTube video. আজকে আমরা জানতে চলেছি কনুর পাখির সম্বন্ধে। কনুর পাখি কতদিনে ডিম দেয়, কতদিনে বড় হয়, ডিম থেকে বাচ্চা কতদিনে ফোটে, এইসব নিয়ে। তো প্রথমে বলি, কনুর পাখি ছোট থেকে বড় হতে বা অ্যাডাল্ট হতে সময় লাগে 15 থেকে 17 মাস। আর ডিম দিতে সময় লাগে মিনিমাম 18 মাস। পাখি মেটিংয়ের পর 18 থেকে 19 দিনের মাথায় পাখি ডিম দেয়, 3টি থেকে 4টি ডিম দেয়। ডিম দেওয়ার 14 থেকে 15 দিনের মাথায় ডিমটি ফোটে এবং বাচ্চা হয়। বাচ্চা বড় হতে সময় লাগে 45 থেকে 50 দিনের মতো। আর পাখিকে প্রতিপালনের জন্য খাঁচার সাইজ 3 থেকে 3 ফুট বাই 2 ফুট। তো পরবর্তী ভিডিও হতে চলেছে পাখি কী কী খায় সে সম্বন্ধে। সেই ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক আর কমেন্ট করে জানাবেন। তো thanks for watching, bye.